এছাড়া রান্ধন সরাইতে যামু, কি খাবি কি রানমু ক? আবার মদ্দার দিকে ক, তোমার জামল্লা রানবা। মোর জামল্লায় না জোলা তো দেবা তোমরা, কি রানমু হাইয়ে ক? আজকে কটা ডাঙ্গু রান্ধ দিহি, মেলা দিন হয়েছে ডাঙ্গু হাক খাইনি। ও এখন আবার ডাঙ্গু খাইতে মল্লাইছে না? এখন ডাঙ্গু পামু কই, বানামু মুই। আর মোর কাম কাই ঝালাই থেকে তোমাকে লাগি ডাঙ্গু কুটতে রানমু আর তোমরা খাবা না? মা আল্লাহ রাস্তায় এখন একটু থামো দিহি, তোমার যা মোল্লা হেই রান্ধো যাও। মোর যা মোল্লায় কি, তুই কি খাবি ক? মাছ গোস্ত কোনটা খাবি ক? হলে মা একটু কাম হরো, ফ্রিজে গরু গোস্ত আনলে না হেয়ে রান্ধো। আল্লাহর তিরিশ দিনই তোমার গোস্ত খাইতে মোল্লায় না? খাইতে খাইতে শরীরটা ম্যাট কুমারের নান হইছে, অজাত ফজাতের গিষ্টি গিলে দিনের দিন ফুটবলের নান হই মেলা হচ্ছে, এরপর গোস্ত খাওন। আচ্ছা তাহলে মাছ রান্ধো। তা কি মাছ খাবি ক? চিংড়ির মাছ কষাইয়া একাল মাখা মাখা করে বুনো করো। চিংড়ির মাছ খাইবে? তোমার বাপা তো বস্তায় বস্তায় একটা হার নে মোর কান্দে উড়াই দেয়, হ্যাঁ জানো না? আন্দাজ নাই পরিয়ান নাই, চিংড়ির মাছ খাইবে। চিংড়ির মাছের কেজি দিয়ে কত কইতে আরো? আহারে এত ভালো উদ্যোগে পড়লাম না, এতে গেল দোষ তরে গেল দোষ। এছাড়া পা পা কথা কবি না, কিরান মুশিগির ক? মা আল্লাহ রাস্তে মা পোষাই দোয়াও চাই, মুই মাছ গোস্ত কিছু খামু না, তুমি যাই ভর্তা বানাও যাই যাও। এখন আবার ভর্তা খাইবে? এ ভর্তা বাটবে কেডায়? আমার নাই একদিক লে পরান, হারাডা রাইতে আমি ঘুমাইতে না, দাঁড়ার বেতায় কই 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 করি, হাইয়ে লই ওনাকে ভর্তা বাটতে খাওয়ামু। আহারে। আচ্ছা মা গো, তোমার ভর্তা বানা লাগবে না, হুদো ডাইল রেন্দো যাই যাও, আজ তো ডাইল বেত খামু। ডাইল বেত খাইবে? এ যাইত নেশাটা কবে তো হুদো ডাইল বেত রেন্দে খাওয়াইছি কইতে পারবি? তিন চার পত রেন্দে খাওয়ান লাগে আমার, এরপর অগ হয় না। আচ্ছা মা, তোমার মনে যেটা চায় চিত্তে যেটা কুলায় হেই রান্ধো যাও। এছাড়া টে টে কথা কবি না, কি খাবি ক? মা তোমার যে পুতো আছে, পুতো থাকলে মোর তাল্লোটা বাসাই একটা চেঁচা দাও, তাও আর কইও না কি খাবি ক, মুই কিচ্ছু খামু না, কিচ্ছু খামু না।